হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আশা করি আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি।
আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো তাহলে আজকেও একটা মজার গেমের ভিডিও নিয়ে এসেছি এই রোহনের রিকোয়েস্টে, কারণ সবাইকে তোমরা এই গেমের ভিডিওতে দেখেছো মিষ্টি, রোহিত আর এ তো করে না, একটু সাদা সিধা। তা আজকে বলে পিসি তুমি সবাইকে নিয়ে ভিডিও করো, তা আমাকে নিয়ে একটা ভিডিও করো। তো চলো বন্ধুরা, এখানে ভালো খাবার সব রকমই আছে, দেখতেই পাচ্ছ গ্লাসের মাধ্যমে মানে গেম আবার মজাদার ভিডিও। তো চলো গ্লাসের ভিতরে এক একটা করে খারাপ ভালো থাকবে, তার মধ্যে দিয়ে যার যেটা কপাল নাসিব আপনা আপনা সেটা তার ভিতর দিয়ে সে চুজ করে ভিডিওটা ওরা পছন্দ করবে। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে ভিডিওটা চালু করা যাক। আজকে পার্টিসিপেট করবে মিষ্টি, তারপরে করবে রোহন,
হাই।
আমার কথা কইতে পারে না।
আর রোহিতকে তো সবাই জানো।
হাই
তো চলো এরা করুক।
হাই বন্ধুরা।
আর বন্ধুরা এখন
তো চলো বেশি কথা না বলে তাহলে বাচ্চাদের ভিডিওটা চালু করা যাক। চলো আমাদের সব জিনিস দেওয়া হয়ে গেছে, তাহলে আমি একটু ম্যাজিক চালু করে দিই। আর তোমরা কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? কেউ কিন্তু তাকাবে না। চলো আমার ম্যাজিক শেষ হয়ে গেছে, তোমরা এবার ঘুরে যাও, যার যার জিনিস একবার পরপর উঠিয়ে নাও, টেনে নাও। রোহন তারপরে তোমার। তো চলো দেখি এবার কার ভাগ্যে কি আছে।
চলো।
রোহনটা ফাঁকা। রোহন বলো আমার কপাল খারাপ।
তোমার বিস্কুট।
বিস্কুট,
রসুন। তো চলো কার কাণ্ড ফেরে ফেরেছে নাও এবার। চলো রোহন তুমি তাকিয়ে থাকো, তাহলে ওরা খাবে, তুমি তাকিয়ে থাকো। চলো খেতে হবে,
সত্যি সত্যি রসুন খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ খেতে হবে তো, না খেলে কি বোঝাতে বলো যে আমি পেয়েছি বিস্কুট। বলো বলো বলো।
আমি আমি পেয়েছি বিস্কুট।
আর রোহন তুমি দেখাও গ্লাসটা যে ফাঁকা,
ফাঁকা।
আর তুমি কি দেখাও। তো চলো তো চলো এবার নেক্সট রাউন্ডে চলে আসি। তো চলো জিনিস রাখা হয়ে গেছে, তোমরা এবার ঘুরে যাও। চালু হয়ে গেছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নাও, হাত ধরে রেখে দাও।
হাতে হাত ধরবে শুধু।
রোহন রোহন তুমি নিয়ে নাও। হ্যাঁ মিষ্টি মিষ্টি তো তোমারটা তোমার তোমারটা ওটা ধরে নাও, দেখো
হুম, থাক,
ফার্স্ট মিষ্টি।
ঠিক আছে। রোহনটা উঠাও, আদা খেতে হবে,
রোহন, ইয়েস ইয়েস ইয়েস,
ঠিক আছে। মিষ্টি কপালটা দেখো, ও ওটা তোমাকে
আদা।
আদা খাও তুমি।
খেতে হবে।
আদা খেতে হবে।
বলো আমি আদা পেয়েছি, বলো খাচ্ছি, বলো দেখাও, বলো আমি আদা পেয়েছি, বলো
এই সবটা সবটা খাল না, একটুখানি খা।
বাবাজি।
বলে খাচ্ছি, হা করে দেখাও। হ্যাঁ এই মিষ্টি তুমি দেখাও,
আমি দেখবো পাইছি।
হুম ভালো করে দেখাও, খেয়ে খেয়ে ভালো করে দেখাও। আর রোহিত তুমি দেখাও।
আমি খালি ফুটা কাপড়।
চলো আবার রাউন্ডে চলে এসেছি, চলো রেডি হয়ে গেছে।
আমি এটা রোহন,
রোহন
রন রন হাতে ধর, হ্যাঁ ওখানে ধরে রাখ।
খোলো।
খোলো মিষ্টি।
এবারে খোল।
আমি এবার আমি ও
রহন তোল, রহন তোল, রহন তোল। হ্যাঁ, রহন সব বলেই।
মিষ্টি তোমার কি পড়েছে? এ বুবু দেখা, লঙ্কার গুঁড়ি খেয়ে দেখাও,
লঙ্কার গুঁড়ি।
আমার মুড়ি আর নাড়ু।
খেয়ে দেখাও, দেখাও ওদিকে তাকিয়ে দেখাও, কেমন লাগছে?
ঝাল।
খুব ঝাল লাগছে? হ্যাঁ।
ওরা ভীষণ লাগে।
কই মিষ্টি? দেখি একবার চোখটা দেখি,
রোহন রোহন তোলো।
ও ঝাল,
ও এরোহন
চোখটা দেখি, একটু চোখটা দেখি।
খুব ঝাল।
মানে এবার চলো লাস্ট খেলা, এবার দেখা যাক কার ভাগ্যে কি বাদে। চলো তোমরা ঘুরে যাও,
শুধু শুয়ে দেখবে।
শুধু ইয়ে করবে, এক একবার ওরকম করে করলে হবে না কিন্তু, চিটিং করা কিন্তু হবে না।
না না, ওইরকম না, এরকম না।
মিষ্টি মিষ্টি তুমি হাত দিয়ে চেপে থাকবে।
প্রথমে হাত দিয়েছো তুমি। হ্যাঁ,
হ্যাঁ, আর রোহন, তো চলো দেখা যাক কার ভাগ্যে কি আছে।
রাম
তোলো মিষ্টি তোলো।
এই যে কি চালাক।
আর রোহন,
এই
রোহন রোহন খোলো খোলো কি আছে। এই মিষ্টি মিষ্টি আগে তুমি দেখাও, তুমি দেখাও কি পেয়েছো
চিনি। লঙ্কা বড়াই।
বলো।
কলা কি? চিনি।
তো চলো খেয়ে দেখাও,
আমি লঙ্কা।
মুখে দাও হাত দিয়ে।
খেয়ে দাও, কাগজটা তোর মুখে দাও। হ্যাঁ এবার চলো রোহিত কি পেয়েছো?
কাঁচা লঙ্কা।
আর আমি
হ্যাঁ চলো এটা খাও। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ তো হয়ে গেছে। তো চলো বাচ্চাদের এই মজাদার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। আর এরকম ভিডিও পেতে গিয়ে অবশ্যই আমাদেরকে ভালোবাসা দেবে আর বাচ্চাদের উৎসাহ জাগাবে। আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে আর
সাবস্ক্রাইব করু, ফলো আর বেল আইকনটা প্রেস করে দিও।
করো,
বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে।
লাইক করো, করো।
তাহলে টাটা, সবাই ভালো থেকো।
টাটা।